বন্দে মাতরম। ওই বন্ধু, আয় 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 আয়। তো হেই গাইজ, আজকে হচ্ছে আমার বন্ধু সুমনের বিয়ে। তো সকাল সকাল আমি আর আবির ফুল টু রেডি হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়ি, because বরযাত্রী যেতে হবে তো। আর রাস্তায় এতগুলো গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে আমি তো ভাবলাম হয়তো পুরো চণ্ডীপুরের লোকই আজকে আমার বন্ধুর বিয়েতে যাচ্ছে। তো যাই হোক, এরকম করে যেতে যেতে দেখতেই পেলাম রাস্তায় বড় দাঁড়িয়ে আছে, দেখতে অনেক বেশি হ্যান্ডসাম লাগছিল। আর আমার ফ্রেন্ডসরাও সবাই চলে এসেছে, আর ফ্রেন্ডসরা চলে এসেছে তো একটু বদমাশি তো হবেই। আর বদমাশি যেহেতু বিয়ে বাড়িতে হতেই থাকবে, সেই ফাঁকে আমি তোমাদেরকে গাড়িটা একটু দেখিয়ে দিই। অনেক সুন্দরভাবে ডেকোরেট করেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো এবার আমাদের বরযাত্রী যাওয়ার পালা। তো বরকে প্রথমে বলা হলো যে গাড়ির গেট খুলে গাড়িতে ঢুকতে হয়। তো ফাইনালি বর গাড়িতে উঠে পড়লো, তারপরে শুরু হলো আমাদের জার্নি। আর হয়তো রাস্তাতে যেতে যেতে বরের গাড়ি পেট্রোল শেষ হয়ে গেছিলো, দ্যাটস ওরা রাস্তাতে দাঁড়িয়েছিল। তাতে আমাদের ঘন্টাও ফাঁক পড়ে না, because আমাদেরকে তো গাড়িতে জায়গায় দেয়নি। আমরা যাচ্ছি বাইকে, তা আবার কার, ভাইপোদির ডনের। তো যেহেতু আমরা বাইকে যাচ্ছি ফ্রেন্ডসরা, তো একটু তো পাকনামি হবেই রাস্তায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিন আমরা কী কী করেছিলাম। তো রকি আর নাসিব ছিল একটা বাইকে, আর একটা বাইকে ছিল রনি আর সুরজ। আর তোমরা যদি ভাবো আমরা ভাইপোদি ডনকে ভুলে গেছি, না গাইজ, নতুন নতুন বিয়ে করেছে তো ওয়াইফের সঙ্গে গাড়িতেই আসছে। আর ড্রেস কোড নিয়ে সবারই অনেক একটা প্রশ্ন আছে যে সুরজের বিয়েতে আমরা এমনভাবে গেলাম বা সুমনের বিয়েতে এমন ক্যাজুয়াল কেন? তার একটাই উত্তর হচ্ছে ড্রেস কোড তো বর ঠিক করবে, তাই না? তো আমাদেরকে ব্লেজার কিনে দেওয়ার দায়িত্বটাও সুমনের ছিল, কিন্তু সে ওটা করেনি। তো দেখলাম এখানে বেশ ভালো করে ডেকোর ছিল। আর গাইজ দেখো, এত বেশি বরযাত্রী এসেছিল, দেখে মনে হচ্ছিল পুরো চণ্ডীপুরের লোকই এসেছিল। আর এগুলো কেউ সিরিয়াসভাবে নিও না, because বর চলে এসেছে বিয়ে বাড়িতে আর অনেক বেশি লজ্জা পাচ্ছিল। এটা তোর কাছে একদম ক্যাজুয়াল, তো ও যেন লজ্জা না পায়, that's why আমি একটু গাড়িতে বসে পড়লাম ওর পাশে। আর আবির আমাকে একটা ফুল দিল, বললো যে সুমনকে দে। তারপরে যে রিচুয়ালসগুলো থাকে, মিষ্টি খাওয়ানো, আঙ্গুঠি পরানো, সেগুলো কমপ্লিট হয়ে গেল। তো এবার আমার বন্ধু যাবে রিবন কাটতে, আর নামতে গিয়ে লজ্জা পাচ্ছিল। আর এদিকে সুরজও চলে এসেছিল অলরেডি তার ওয়াইফের সঙ্গে। তো শেষমেশ সুমন যেহেতু নামতে লজ্জা পাচ্ছিল, তো ওকে একজন কোলে করেই নিয়ে চলে আসলো। আর এত ভারী মানুষকে যে কী করে ওঠালো আমি সেটাই ভাবছিলাম। তো যাই হোক, গেটের সামনে এসে সুস্থভাবে সুমনকে নামিয়ে দিল।